হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো, আর আমিও কিন্তু তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো এই যে আমি সকাল সকাল করে কিন্তু আজকে ব্লগটা আমি স্টার্ট করে দিয়েছি। যাই হোক, এখন থেকে তো আমার একটু এনার্জিটা বেশি ভিডিওর প্রতি, কারণ আমার কাছে আমার নিজস্ব একটা রিং। সকাল ওই সময় হয়েছে সাড়ে আটটা মতো। আমি ঘুম থেকে উঠে আগে আমার নিজের কাজে লেগে পড়েছি। আমার নিজের কাজ বলতে এই যে বিছানাটাকে আগে পরিষ্কার করা। তো আমার বিছানাটা যতটা সময় আমি পরিষ্কার করব না ততটা সময় কিন্তু মনের ভেতরটা একদমই ভালো লাগে না। তো আমার মতো কে কে আছো বা কার কার এরকম হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আমি প্রথমত চেষ্টা করি আমার বিছানাটাকে তোলার। খুব সম্ভবত আমার খুব একটা ভুল হয় না এই বিছানাটা তোলার, দু একদিন হয়ে যায় মনে থাকে না আমার। যদি ঘুম থেকে বাইরে বেরিয়ে যায় আর আমার মনে থাকে না খুব একটা, তারপরে আবার ঘরে আসি তখনই কিন্তু আমি তুলে ফেলি। তো যাই হোক, আমার এই যে বিছানাটা কিন্তু পরিষ্কার করে তোলা হয়। আর জানো তো, আমার বিছানার উপর কিছু বেশি জিনিস থাকলে আমার একদম ভালো লাগে না, যতটা পারি কম জিনিস রাখার চেষ্টা করি। না আমার আগে পরে ভিডিওগুলো দেখে বুঝতেই পারবে যে আমার বিছানার উপর হয়তো ওই পাশ বালিশটা টেডি বিয়ারটাই বেশিরভাগ থাকে। এই যে সেই মতো বিছানা টিছানা তুলে আর কি আমি চলে এসেছি রান্নার ওখানে। মা আজকে বাড়িতে নেই, মা আমাকে পুরো সকালের বাসি কাজ করেই মা একটা মায়ের কাজে গেছে। তো যাই হোক, আমার এই যে রান্নার সব কিছু কেটে কুটে ধুয়ে রেখে দিয়ে গেছিলো। তা আমি এই যে সেই মতো কিন্তু এখন ওই সময় হয়েছে দশটা, আর আমি রান্না করতে চলে এসেছি। যদিও সকালবেলা ওই অল্প কিছু খাওয়া হয়, আর আমাদের কিন্তু দুপুরে একেবারে রান্নাটা করা হয়। চলো আজকে কি কি রান্না করি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আর এই যে আমি কিন্তু আমার চালটা মেপে নিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম, এই সেইটাই এখন ভাতটাকে আমি অলরেডি বসিয়ে দিয়েছি। তো যাই হোক, চলো এবার কি কি রান্না করি সবটাই শেয়ার করব। আর হ্যাঁ, সকালবেলা কিন্তু মা যাওয়ার আগে কালকে ডাল ভিজিয়ে রেখেছিলো, সেই ডাল দিয়ে কিন্তু বড়া বানিয়ে দিয়ে রেখে দিয়ে গেছে। কিছুটা কালকে বানিয়েছিল আর ফ্রিজে রেখে দিয়েছিল, মানে যেই ব্যাটারটা বানিয়েছিল ডালের সেইটা দিয়ে সকালবেলা কিছু বড়াও বানিয়ে দিয়ে গেছে। তো সেইটা দিয়ে আজকে আমি রান্না করব। চলো কি কি রান্না করি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে প্রথমেই আমি ভাজতে বসিয়ে এই যে ভেন্ডি আলু ভাজিয়ে বসিয়ে দিয়েছি আমি। কয়েকটা ভেন্ডি ছিল, তার মধ্যে দু একটা আলু কুচিয়ে দিয়েছিল, সেইটা দিয়ে একসঙ্গে আর কি ভেন্ডি আলু ভাজাটা করব, তোমরা দেখো। আর করব কিন্তু ঝিঙে দিয়ে ওই বড়া দিয়ে তরকারি, যেটা আমি কখনোই খাইনি, কিন্তু আমার ইচ্ছা হলো কালকে যে বেশ ভালোই লাগবে রান্না করলে ডালের বড়া দিয়ে ঝিঙে দিয়ে পাতলা করে ঝোল। তো যাই হোক চলো, সেটা আমার ভীষণ টেস্টি লেগেছে, যদিও আমার খাওয়া হয়ে গেছে এখন, তো ভীষণই টেস্টি হয়েছিল। তো চলো কি করে রান্না করি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আর এখন সময় হয়েছে তোমাদের তো বললামই দশটা, দশটার দিকেই আমি কিন্তু বেশিরভাগ সময় রান্না করতে আসি। ওই যে বারোটার মধ্যে রান্না টান্না কমপ্লিট হয়ে যায়, আমরা কিন্তু একটার দিকে খেতে বসি। সেই মতো আমি রান্না করছি আমার নিজের মন দিয়ে। আর আজকে তোমাদের সঙ্গে আমি পুরোটাই শেয়ার করতে পারছি খুব ভালো করে, কারণ আমার কাছে এখন রিং লাইট আছে, ভিডিও করতে আমার কোনো রকম প্রবলেম হয় না, আর স্ট্যান্ডের তো কোনো প্রবলেমই হয় না। আর আগে যেহেতু আমার কাছে ছোটো একটা স্ট্যান্ড ছিল, তার কারণে আমি সেরকমভাবে ভিডিও করতে পারতাম না, বা কি রান্না করছি সেইটাও ভালো করে দেখাতে পারতাম না। ওই যে রান্নার গ্যাসের পাশে আমি ওই স্ট্যান্ডটা রাখতাম, সেইটা দিয়েই কিন্তু যতটা পারতাম চেষ্টা করতাম তোমাদের সঙ্গে শেয়ার করা। তো এখন যেহেতু আমার বড় স্ট্যান্ড বা বড় লাইট হয়ে গেছে, সেই ক্ষেত্রে আমার কিন্তু সব কিছু ভিডিও করতে বেশ ভালোই হচ্ছে। তো এই যে আমার কিন্তু ওই আলু ভেন্ডি ভাজা কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিন্তু এই যে ঝিঙের তরকারিটা বসিয়ে দিয়েছি। প্রথমে সামান্য একটু তেল দিয়ে নিয়েছি আর তার মধ্যে কিন্তু সামান্য ফোড়নে দিয়েছি রাঁধুনি। তো যাই হোক, রাঁধুনি ফোড়ন দিয়েই আমি কিন্তু ওই যে নাড়াচাড়া করে নিয়েছি, তার মধ্যে কিন্তু ঝিঙেটাকে দিয়ে নিয়েছি আর তার মধ্যে অল্প একটু লবণ আর হলুদটাকে দিয়ে ভালো করে ভাজতে বসিয়ে দিয়েছি। আর তার মধ্যে কয়েকটা কিন্তু চেরা আমি কাঁচা লঙ্কাও দিয়েছি। ওটাকে একটু লাল লাল করে ভেজেই আমি কিন্তু আমার পরিমাণ মতো জল দেবো, কারণ ঝিঙেতে খুব একটা জল লাগে না, অল্প জলেই হয়ে যায়, ঝিঙেটার থেকে একটু জল গলে। তো যাই হোক, আমি অল্প করে জল দিয়ে নিয়েছি আর তার মধ্যে কিন্তু ডালের বড়া দিয়ে কিছু সময় ঢেকে রেখেছিলাম আর ফুটতে দিয়েছিলাম। তো যাই হোক, আর একটু ঝোল কমে আসলে আমি কিন্তু নামিয়ে দেবো। তো যাই হোক, এই যে আমার আজকের রান্না পুরো পাতলা করে ঝিঙে দিয়ে ডালের বড়ার পাতলা ঝোল ভীষণই টেস্টি হয়েছিল। আর তোমাদের কেমন লাগলো এই
হ্যালো এভরিওয়ান, আমি কিন্তু সকাল থেকে তোমাদের এই যে ফার্স্ট টাইম আমি মানে আসলাম ক্যামেরার সামনে, সকাল থেকে আসতে পারিনি। তো যাই হোক, এই যে এখন কিন্তু সকাল বারোটা বাজে, সকালে বলবো না দুপুর হয়ে গেছে, বারোটা কি সাড়ে বারোটা বেজে গেছে। আমার রান্নাবান্না হয়ে গেছে, আর কী কী রান্না করেছি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করেছি। তো আজকে আমি আমার পুরো ঘরটাকে মাটি দিয়ে লেপবো। তো আজকে ভেবেছিলাম লেপবো না, কিন্তু ওই যে বৃষ্টি হচ্ছিলো সকালের দিকে একটু, মানে বৃষ্টি হচ্ছিলো, তাই ভাবলাম যে আজকে লে মানে লেপলে কী হবে বলো তো, বৃষ্টি হলে একদম শোকাবে না, উল্টে আরও মাটি উঠে যাবে, তার কারণে ভয়তে লেপতে পারছিলাম না। তো যাই হোক, রোদ উঠেছে আর আমার রান্নাও হয়ে গেছে। এখন আমি কটা খেয়ে নেবো, না খেয়ে করলে না কালকে রাতে আমি খাইনি, যদিও এখন না খেয়ে কাজ করলে আমার ভীষণই শরীরটা খারাপ হবে, তো তার কারণে আমি এখন আগে খেয়ে নেবো কটা, তারপরে কিন্তু আমি আবারও কাজে লেগে পড়বো। তো চলো কী কী তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি সবটাই আর দেখতে পারবে একে একে। তো চলো আগে ভাত খেয়ে নিই কটা, তবে তোমাদের সঙ্গে।
এই যে আমি কিন্তু এই যে খেতে বসে পড়েছি। এখন না খেলে না আমার শরীরটা বললামই খারাপ হবে, তার কারণে সকাল সকাল করে কটা খেয়ে নেব, তারপরে যা যা কাজ আছে আমি করে নেব। তো যাই হোক, আজকের ভিডিওটি সেই রকম কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো এরপরে না প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, আমি একা একা বাড়ি ছিলাম যেহেতু, আর একটু আমাদের প্রবলেম হয়ে গেছিলো বাড়িতে আমার নিজের ফ্রিজে, তার কারণে আর কোনো রকম ভিডিও করা হয়নি, একটু ভয়ে ছিলাম আমি। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। তোমরা আশা করি ভালো থেকো সবাই সকলে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে like, comment, share and subscribe করতে একদম ভুলো না। চলো তাহলে এই পর্যন্তই, টাটা।